স্বপ্নে হারিয়েছে। মামা, আমি একটা ভিআইপি গাড়ি থেকে নামলাম।
মানে যে কইতেছি আর ফ্ল্যাশ ব্যাক শর্ট কে দিছি সাইকেল আর পেলা, বুঝছা?
আচ্ছা, মামা, আমি একটা ভিআইপি গাড়ি থেকে নামলাম, আমার হাতে গোল্ডেন প্লে বাটন, আমার সাথে ছবি তুলছে, সাংবাদিক প্রশ্ন করতেছে কেমন লাগছে বাংলাদেশে এত নাম্বার ইউটিউবার হয়ে।
এক নম্বর ইউটিউবার হই
এত নাম্বার মানে এক নাম্বার কোয়া না আমার বেলাল
ভালো করে পড়।
সুন্দর হয়ে পড়তেছে, এত সুন্দর কথা পড়বো না।
আচ্ছা ক ক
যদি দোয়া করি তার তোর স্বপ্নটা পূরণ না, যদি দোয়া করি তোর স্বপ্নটা পূরণ হোক, যদি
যদিও দোয়া করি তোর স্বপ্নটা পূরণ হয়, মানে একটু অ্যাটিটিউড নে।
যদিও যাই হোক, যদি যদি তাই তুমি মিস্টেক হচ্ছে লেখার কারণে আমার পড়া মিস্টেক হচ্ছে, সো সরি।
হ্যাঁ ভাবনি। আচ্ছা হ্যাঁ দেখ, হ্যাঁ আচ্ছা পড় একটু পড়।
যদি দোয়া করি তোর স্বপ্নটা পূরণ হোক, কিন্তু এত বড় স্বপ্ন দেখছস মনে হয় না এটা কোনোদিন পূরণ হইব। লাতু কেন মামা পূরণ হইব না কেন? তুই যে বালের ভিডিও বানাস ওই ভিডিও দিয়ে বড় হইতে পারবি নাকি?
বামনে কিন্তু
এভাবে বানাম কত পূরণ হইব না কেন?
এটা মামা তুই কি করলি, পূরণ হইব না কেন?
তুই যে বালের ভিডিও বানাস কে আসবো না?
আশা দেখো না, না না আশা দেখো না, দেখো না বেড়া এটা।
আচ্ছা, তুই যে বালের ভিডিও বানাস ওইটা তো তো পূরণ হইব না।
হুম
তারপরে দেখ মামা, প্রত্যেকটা মানুষ ছোট থেকে বড় হয়, কোনো শালা এক লাফে আকাশ ধরতে পারে নাই। আমি একদিন ইউটিউবার হবই।
হুম
আমি যে স্বপ্ন আমি যে স্বপ্নে বাংলাদেশের এক নাম্বার ইউটিউবার হয়েছি, তোর আমার তোরে আমার ভিআইপি বানাইছিলাম, পিএস বানাইছিলাম।
পিএস বানাইছিলাম,
ভিআইপি বানাইছিল।
হ্যাঁ
তুই আমার নিয়ে এমন আজে বাজে কথা কস, এজন্যেই বোধহয় স্বপ্নে তোরে পিএস বানাইছিলাম।
তার কারণে মনে হয়
বেটা
হ্যাঁ বেটা ডাইরেক্ট এটা কইলাম না, হ্যাঁ বেটা মানে হ্যাঁ বেটা এটা কই এদিক ঘুরবি।
বেটা
হ্যাঁ বাম
বেটা লাতু, আরে হ, আমি তো গাড়িটা দিয়ে এন্ট্রি করছিলাম।
ওই গাড়ির
আমি আমি যে গাড়িটা দিয়ে নিয়ে দিয়ে এন্ট্রি করছিলাম ওই গাড়ির দরজা তুই খুলছিলি। আরে তোর বালের স্বপ্ন নিয়ে তুই ধুয়ে ধুয়ে পানি খা, এই স্বপ্ন কোনোদিনই পূরণ হইব না। তোরে বেটা আমার আপন মানুষ ভাবছিলাম, জনগণের কথায় গরু গরু মরে না, ও গণকের কথায় গরু মরে না।
গণকের কথা।
একটা কথা মাথায় রাখিস, আমি বাংলাদেশের এক নাম্বার।